কোথায় গেল, কোথায় কি করছে। বললাম না যে সর্বোপরি আসলে দুই হাজার ষোলো সাল থেকে ইন্ডাস্ট্রিটা কেমন জানি একটা বিশৃঙ্খলা মনোভাবে প্রকাশ পাচ্ছে।
হঠাৎ সংবাদ সম্মেলনে শাকিব অপু দ্বিতীয় বিয়ে ঘোষণা করলেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি শাকিব অপু আবারও দ্বিতীয় বিয়ে করবে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে শাকিব খান দুইটি বিয়ে করেছে, অপু বিশ্বাস এবং বুবলি। কিন্তু শাকিব খান কদিন থাকে অপুর সঙ্গে, আবার কদিন থাকে বুবলির সঙ্গে। কিন্তু এটা নিয়ে দর্শক শাকিব খানকে নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করে। এই জন্য শাকিব অপু মিলে গিয়ে একদম সংবাদ সম্মেলনে সরাসরি মুখ খুলেন, দ্বিতীয় বিয়ে করবে শাকিব অপু। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি আবারও শাকিব অপু দ্বিতীয় বিয়ে করবে? এটা এখন আপনাদের মাঝে আমি সব কিছু বলে দেব। শাকিব খান সরাসরি বলে দিয়েছে অপু বিশ্বাসকে আমি অনেক ভালোবাসি, কিন্তু জয়ও অনেক বড় হয়েছে, এই জন্য আবার আমরা দ্বিতীয় বিয়ে করব। শাকিব খান সরাসরি বলে দিয়েছে জয় অনেক বড় হয়েছে, এই জন্যে আমি একদম সরাসরি মিলে যাব এবং দ্বিতীয় বিয়ে করব, এটা একদম সরাসরি বলে দিয়েছে। কিন্তু আবারও শাকিব খান একদম সরাসরি মিলে গেল। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পালেন আবারও শাকিব অপু দ্বিতীয় বিয়ে করবে, এটা আপনারা একদম সরাসরি দেখতে পারবেন। তাহলে আপনাদের কাছে কেমন লাগছে যে শাকিব অপু দ্বিতীয় বিয়ে করবে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।